আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সুজি দিয়ে বানানো সম্পূর্ণ নূতন ধরনের দারুণ স্বাদের একটি পিঠা রেসিপি, যেটা খুব সহজে ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার হলে ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠাটা বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দুধে বলক চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারকেল কোড়া। এখানে এই পিঠাতে নারকেল কোড়া দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে হাতের কাছে যদি নারকেল কোড়া না থাকে তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আমি আজকের পিঠাটা চিনি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রেও এই পিঠাটা অনেক বেশি ভালো লাগবে। চিনি দিয়ে 1 মিনিট মতো খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে। আর তারপর চুলার আঁচটা লোতে রেখে 1 কাপ সুজি দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা do ready করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে, কোনোভাবেই হাই ফ্লেমে করা যাবে না, তাহলে খুব দ্রুত দুধটা শুকিয়ে যাবে, সুজিটা সিদ্ধ হবে না, ডোটাও পারফেক্ট হবে না। তো প্রায় 1 মিনিট মতো নাড়তে নাড়তে ডোটা যখন এই পর্যায়ে আসবে তখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। তারপর স্প্যাচুলা দিয়ে আবারও 1 মিনিট মতো মেখে নিচ্ছি। যেহেতু এই পর্যায়ে সুজিটা গরম থাকে, আর গরম থাকা অবস্থাতেই সুজিগুলোকে ভালো করে মেখে নিতে হবে, নইলে পরবর্তীতে শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে আর মেখে নেওয়া যাবে না। তো স্প্যাচুলা দিয়ে মেখে নেওয়ার পর হালকা ঠান্ডা হয়ে গেছে, সেই পর্যায়ে হাতে কিছুটা ঘি নিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। আর এই পর্যায়ে আমি মথে নিয়েছি। তারপর কিছুটা ডো হাতের তালুতে নিয়ে দু হাতের তালুতে রেখে এভাবে গোল শেপ করে চ্যাপটা করে মাঝখানে আঙ্গুল দিয়ে এরকম একটু ছিদ্র করে দিতে হবে। আর এতে করে দেখতে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ভালো লাগবে আর একটা ডোনাটের শেপও হবে। তা আপনাদেরকে বোঝার জন্য আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে কিছুটা ডো হাতের তালুতে নিয়ে গোল করে তারপর চ্যাপটা করে মাঝখানে এভাবে ছিদ্র করে দিতে হবে। আর এতে করে দেখতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের শেপেই এই পিঠাটা বানাতে পারেন, তবে দেখতে সুন্দর হলে সেটা খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। তো একই রকমভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তারপর এটাকে ভাপে সিদ্ধ করে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছে, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি একটা চালনি। চালনির উপরে আমি পিঠাগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে স্টিমারেও স্টিম করে নিতে পারেন, কিংবা আমার মতো এরকম একটা চালনিতেও দিতে পারেন, কিংবা চাইলে যে কোনো ধরনের স্টিলের প্লেটের উপরে বসিয়েও পিঠাগুলোকে ভাপে সিদ্ধ করে নিতে পারেন। তারপর সব পিঠাগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো এটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে সিদ্ধ করে নিতে হবে। আর জলটা ফুটে উঠলে তারপর 5 মিনিট পর এটাকে ঢাকা খুলে ঠান্ডা করে এটাকে নামিয়ে নিতে হবে। আর পিঠাটা কিন্তু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন।
কতটা চমৎকার হয়েছে আর দেখে বুঝতেই পারছেন। তারপর পিঠাগুলোকে একে একে আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই তো রেডি হয়ে গেছে দারুণ স্বাদের সুজির এই নূতন ধরনের পিঠাটি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে একদমই জানাতে ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।